সোমবার সকালে বিধাননগর সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গন পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বোস কারণ এই মেলা মাঠে হতে চলেছে আন্তর্জাতিক কলকাতা বই মেলা সেই মেলা প্রাঙ্গনে ফায়ার সিস্টেম কি রয়েছে সেসব খতিয়ে দেখতেই তার আশা পরিদর্শন শেষে সুজিত বোস জানান না প্রত্যেকবার পুলিশ যেমন একটা ইনস্পেকশন করে ফায়ার ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট এখানে একটা বইমেলার সাথে যৌথভাবে আমরা ইন্সপেকশন করি আমরা দেখি যে ঠিক মতো ওয়ারিংগুলো ঠিকমতো হচ্ছে কিনা জলের যেখানে সোর্সগুলো আছে সেই সোর্সগুলো ঠিকমতো আমরা পাচ্ছি না বিভিন্ন এই এইসব নিয়ে আমাদের একটা মিটিং আজকে ছিল সেখানে আমাদের সঙ্গে অন্যান্য এজেন্সি যারা যুক্ত আছে তাদেরকেও ডাকা হয়েছিল কিন্তু বাদ বাকিটা আমরা দেখে নিচ্ছি এবং আমরা নিজে সবাই এসছি আমার সঙ্গে আমাদের এসিএস এসছেন আমাদের ডিজি সাহেব এসছেন আধিকারিকরা যে বইমেলারও পক্ষ থেকে যারা মূল যারা আছেন বাবু এবং সুধাংশবু তারাও আছেন আমরা এখন ঘুরে দেখে নিচ্ছি সব কিছু প্রত্যেকবারই এটা করি